নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে থোর চিংড়ির ঘন্ট। এই চিংড়ি মাছ আর থোর দিয়ে রেসিপিটা করছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটি রান্নার রেসিপি। আমি এই খুব সুন্দর রান্নাটা খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে কম উপকরণ দিয়ে করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে আমি একটা থোড়ের অংশ নিয়েছিলাম, সেটা আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, এরকমভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর চিংড়ি মাছ নিয়েছি দেড়শো গ্রাম ছাড়ানো চিংড়ি। চিংড়ির সাইজগুলো একটু একটু বড় সাইজের আছে। ছাড়িয়ে আমি খোসা ছাড়িয়ে ফেলে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে বাটিতে রেখেছি। আর এইদিকে এই দেখুন, থোরটা এরকমভাবে কুচি করে কেটেছি আর দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই থোর আর আলুটা সেদ্ধ করে নেব। একটা কুকার নিয়েছি, কুকারের সাহায্যে সেদ্ধ করব। এক গ্লাস মতো জল দিলাম। এবার আলু দুটো প্রথমে দিলাম। এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি থোরগুলো। থোর আর আলু একসঙ্গে দিয়ে আমি দুটো সিটি মেরে নেব কুকারে। এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। এখানে আমি হাফ চামচ মতো হলুদ দিলাম। হলুদ দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ওভেনটা অন অফ করে দেখুন কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটা এরকম ঝুড়ি নিয়েছি, জলটা ঝরতে দিলাম। আলু আর থোর ঢেলে নিলাম। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি এটা হাত দিয়ে চটকে নেব। দেখুন, আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এই থোরগুলো, সেদ্ধ থোরটা আমি হাত দিয়ে এরকমভাবে চটকে নিচ্ছি, আলু দুটো সরিয়ে রেখে। এরকমভাবে চটকে নিলে কিন্তু যে একটা থোরের যে একটা কচকচে ভাব থাকে সেটা কিন্তু থাকে না। রান্না করার সময় একটু হাত দিয়ে চটকে নিলে আর রান্নাটাও কিন্তু দারুণ টেস্ট হয়। আমি ভালো করে চটকে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি যাতে কোনো জল না থাকে থোরের মধ্যে। এটি কিন্তু আমাদের বাঙালিদের একটি প্রিয় রান্না, থোর চিংড়ির ঘন্ট। খুবই সুন্দর একটা রেসিপি। প্রায় প্রত্যেকের বাড়িতেই এই থোর চিংড়ির ঘন্টটা হয়ে থাকে। আমি কিভাবে রান্না করি আপনাদের দেখাচ্ছি। কড়ায় আমি তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ আর লবণ, যাতে চিংড়ি মাছগুলো ভাজার সময় ছিটে এসে গায়ে তেল না লাগে। হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলোতে। এবার আমি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে তুলে রাখবো। খুব বেশি কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভাজবো না। খুব বেশি ভাজলে কিন্তু এই চিংড়ি শক্ত হয়ে যায়। আর দেখুন, চিংড়ির সাইজগুলো একটু বড় সাইজেরই আছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে রাখছি।
এবার এই তেলে আমি রেসিপিটা বানাবো। এতে আমি এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে, হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এরকমভাবে ছোট ছোট করে কুচি করে কেটে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়, একটু নরম হয়ে যায়, সেই জন্য এই পেঁয়াজ একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। এতে কিন্তু আমি রসুন দেব না, আমি আদা বাটা দিয়ে এই রেসিপিটা করব। আদাটা একটু ভাজা হয়ে গেলে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা যখন নরম হয়ে যাবে, একটা বাটিতে এই যে মশলা গুলিয়ে রেখেছিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলিয়ে মশলাটা দিলাম, যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এক মুঠো আমি মটরশুঁটি দিলাম। এই থোর চিংড়ির ঘন্টতে যদি একটু মটরশুঁটি দেওয়া হয়, টেস্টটা কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। আর এখন মটরশুঁটি তো বাজারে পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে দিয়ে দিলাম। মটরশুঁটিটা দুই তিন সেকেন্ড আমি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা থোর। তারপরে একসঙ্গে ভালোভাবে দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি যে আলু দুটো সিদ্ধ করে রেখেছিলাম, হাতে এরকমভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, যাতে তরকারির সঙ্গে আলুটা ভালোভাবে মিশে যায়, সেই জন্য আলুটা এরকমভাবে দিলাম। এরকমভাবে যদি থোড়ের তরকারিতে আলু ভেঙে দেওয়া হয়, তরকারিটা কিন্তু খুব সুন্দর দেখতেও হয় আর খেতেও ভালো হয়। আলুটা দিয়ে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আর আলু তো দেওয়া হয়ে গেছে। আবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিট মতো। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। খুব বেশি লবণ দেবো না, পেঁয়াজ একটু লবণ দিয়েছিলাম আগে। এবার ঝালের জন্য দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম লবণ দিয়ে। এবার আমি জল দিয়ে দিলাম এক বাটি মতো বা এক কাপ মতো গরম জল দিলাম। তরকারি রান্নাতে যদি গরম জল দেওয়া হয়, টেস্টটা কিন্তু দারুণ আসে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। চার পাঁচ মিনিট পরে ফিরে এসে ঢাকাটা খুললাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালোভাবে আমার থোর চিংড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে আর ভালোভাবেও সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিলাম। তারপরে মিশিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে আমি এবার দিয়ে দেবো এখানে এক চামচ মতো ঘি। এই গরম মশলা আর ঘি যদি থোর চিংড়ির ঘন্টতে দেওয়া হয়, টেস্টটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই দেবেন।
তারপরে ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। থোর চিংড়ির ঘন্ট রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। একে একে সব পুরো ঘন্টটাই কিন্তু আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আজকে এই থোর চিংড়ির ঘন্ট রেসিপিটা কেমন লাগলো আপনাদের বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।